দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু। আর এই গরুগুলো কিনছেন হচ্ছে ঢাকার এক বড় ভাই। আমরা সেই তথ্যগুলো আপনাদের দেবো। আজ হচ্ছে তিন
না না, এটা
অক্টোবর
সাড়ে সিঙ্গেল
দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দেখছি আমরা গরুটিকে।
চল্লিশ চল্লিশ ভাঙা লাগবো, চল্লিশ
কত বলছো? কত?
চল্লিশ কিলো।
একশো চল্লিশ। আচ্ছা, কত চাচ্ছে?
ও কথা আমার আটচল্লিশ কিনা, মানে আমার বান্ধিছি আর কি, দশ লস দিবে না।
আচ্ছা, বান্ধে দিচ্ছে।
না, যখন বলে কিনা
আচ্ছা, দেখি আমরা কটা কিনছো এখন পর্যন্ত? এগারোটা। আর ওই তিনটা কেমন দামের মধ্যে আছে?
এই জোড়াটা আছে আটচল্লিশ, দুশো আটচল্লিশ।
দুশো আটচল্লিশ। আচ্ছা,
এটা ভালো, এই যে এটা গরু মোটামুটি পার্সেন্টেজটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু বিশাল হবে, এটা বিশাল হবে, সেল করতে পারে, যে মানে যে যা বানাতে চাবে সব বানাতে পারবে।
আচ্ছা,
আর এটা তো মোটামুটি ছয় ভালো, মোটামুটি যা পার্সেন্টেজ লাগে সব পার্সেন্টেজ আছে। এটা এটা একশো আঠারো আঠারো, এগুলোটা খুব ভালো, ডবল নাভি।
হুম হুম। তারপর এটা একশো আঠারো। আচ্ছা, তারপর
এটা এগুলোটা খুব ভালো, বুঝছেন? দেখেন এগুলো দেখেন, গরু একটা একের গরু, এগুলো গরু মোটামুটি লম্বা চওড়া, পা মোটা, নাভি, শিং, চস,
একের গরু। হুম হুম। কত পড়ছে এটা?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। তারপর
তারপর এটা আছে, এটা মনে হয় উনত্রিশ, এটা উনত্রিশ, জি, ওটা একশো।
কত? উনত্রিশ। ওইটা একশো।
আর এটা এই তিনটা হলো তিন লাখ পাঁচ।
কোন তিনটা?
এটা এটা লালটা, হ্যাঁ এই লালটা তিন লাখ পাঁচ, ওটা নিরানব্বই কালোটা।
এটা এটা আর ওই বাইরের একটা, আর কালোটা নিরানব্বই,
আর এটা এক লাখ, এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
গাড়িটা একটু লম্বা তো, ঠান্ডা ভালো, চোষটা ভালো, লাল কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এটা লম্বা, গরুটা গলা ঝুলটা খুব ভালো। একশো পাঁচ, এটা ভালো গলা ঝুলটা ভালো না, মালটা বেচতে পারবে আর কি।
ভালো হয়েছে, ভালো হয়েছে বাইক।
ভাই আসছে, ভাই আসছে, সাতজন আসছে ভাই ওরা।
আচ্ছা, দেখছিলাম বড় ভাইকে এখানে, আমরা একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তুহিন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি হলো মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে।
আমাদের বাড়ি হলো পদ্মার পাড়ে লৌহজং থানাতে, বরাকর গ্রাম।
আচ্ছা, লোজ। হ্যাঁ, তো কি উদ্দেশ্যে এই গরুগুলো কেনা? আমি গরুগুলো দেখলাম, সব কোরবানির উদ্দেশ্যে।
কোরবানি, কোরবানির উদ্দেশ্যে সব কোরবানি
কেমন মনে হচ্ছে হাটটা?
আছে আলহামদুলিল্লাহ।
খারাপ না, ভালো।
না ভাই, আমি আমি একটা কথা আপনাকে বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি হাটে আসার আগে আমাকে ফোন করেছিলেন, আমি বলেছিলাম যে আসেন, দেখেন, যদি আপনার পছন্দ হয় গরু কিনেন।
হ্যাঁ,
তো আমার কথাটা কি কথার সঙ্গে
না না ঠিক আছে, মিল আছে কথার সাথে, ইয়া মিল আছে।
মিল আছে?
আর রনি ভাই আছে আমাদের, রনি ভাই যথেষ্ট হেল্প করতেছে, সবকিছুই রনি ভাইয়ের তত্ত্বাবধানে চলতেছে।
আচ্ছা আচ্ছা, রনি আছে। আচ্ছা, যে গরুগুলো কিনছে মানে এগুলো কি আপনারা দুজনে মিলে ঠিক করে কিনছেন না রনি আপনাকে ধরা দিচ্ছে, কোনটা?
না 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 দুজনে মিলে কিনছি। রনি ভাই জাস্ট না দেখাইছে, আমি বলছি ওকে ঠিক আছে।
মানে দাম সহ? কিন্তু আপনি কি দাম বলে দিছিলেন যে এই গরুটা এত হইলে নিব আমি?
হ্যাঁ না না না, সব সম্পূর্ণ রনি ভাইয়ের উপরে, এটা সম্পূর্ণ রনি ভাইয়ের উপর, রনি ভাইয়ের উপর।
মনে করেন এই গরু? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রনি ভাই। হ্যাঁ, কি রনি, মানে একটা বিশাল চ্যালেঞ্জ কিন্তু এটা একটা।
না গরুগুলো গরুগুলো তো আমি সেভাবেই কিনছি,
হুম, আচ্ছা,
আমি কোনো গরু ধরিও নাই, দামও বলি নাই, সব রনি ভাই বলছে।
গরু তো আমি সেভাবেই কিনছি, সেভাবে যদি আমি এই দুটো তিনটা গরু কিনছিলাম তিন লাখ পাঁচ, বুঝছেন?
সেভাবে কিন। হ্যাঁ
এগুলো গরু যেন আমার বাড়িতে যদি পনেরো বিশ দিন থাকে এ অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো যদি কুরবানির জন্য নিচ্ছে ভালোটাই কিনতে হবে, যেন মানে দাগ টাগ যেন না থাকে, কোনো যেন বেচার সুবিধা হয়।
আচ্ছা, বেচার সুবিধা।
আর দর্শকও তো দেখবে, দেখ দাম তো আমি সব কিছু বলে দিলাম যে আসলে বেশি হয়েছে না কম হয়েছে, দর্শকদের কাছে থাকবে, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো কতগুলো কিনবেন আপনি?
আমাদের তো টার্গেট আছে আজকে কালকে মিলে হয়তো তিরিশ পঁয়ত্রিশটা,
তিরিশ পঁয়ত্রিশটা। এখন পর্যন্ত কটা হলো?
এখন পর্যন্ত হয়েছে এগারোটা।
এগারোটা। আরো দুই একটা যা হয় নেব, না
এখান থেকে যদি হয় তাহলে নিবো, না হলে
মানে ভাইয়ের
হলে আগামীকাল।
কালকে আগামীকাল।
আচ্ছা, আগামীকাল।
বাজারটা কম তো, আশি পঁচাশি নব্বই
এখন
এখন আমাদের যা আছে সব ছোট
ছোট গরু নেবে। এখন যদি ছোট গরু পাই কম দামে, মানে এটা তো কিনতে হবে যেন কুরবানি পর্যন্ত হয় আর কি।
ছোট গরু। হ্যাঁ,
মানে আমাদের রেঞ্জগুলো কিনা হয়ে গেছে,
আপনাদের রেঞ্জটা কেনা হয়ে গেছে। আচ্ছা, আর উপরে না,
মানে যেটা উপরের রেঞ্জটা, মানে নিচের রেঞ্জটা।
এখন তো সব ছোট যা আছে।
এখন নিচে না, ছোট।
জি জি।
আচ্ছা দেখি আমরা।
আর যদি ভালো পাওয়া যায়, কিছু করস টরস ভালো পাওয়া যায়, টাকাটা তো আটকাবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
যেমন পাকড়াটা যদি চল্লিশের মধ্যে পাওয়া যেত নিতাম, অনেক হচ্ছে আমার আটচল্লিশ কিনা, আমি কীভাবে দাম করবো ভাই, ওরা তো চলবে না, আমিও বুঝাবো চলবে না।
হ্যাঁ হ্যাঁ
চল্লিশের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হইলেও নেওয়া যেত, কিন্তু আটচল্লিশ কিলো ক টাকা বেচবেন?
হ্যাঁ, ক টাকা বেচবে? আহ, লস হবে।
আর শখের জন্য থাকা যাবে, কিন্তু লস হবে।
তো ঠিক আছে, আমরা একটু দেখি হাটে, হাটের মধ্যে একটু দেখি। দর্শক, আমরা এই যে এই গরুটাও তারা কিনেছেন এক লক্ষ পাঁচ হাজার, এটাও। আর এটা কত হচ্ছে জানি বললো? নিরানব্বই। কালোটা হচ্ছে নিরানব্বই হাজার। এখানেও দেখছি আরেকটি,
এটা দাম চাচ্ছে মেলা।
কত?
কত করে পাটা কত?
ওরকম হবে না বাবদা, তোর সাথে ইয়ার কি বাজে করো না। দাম যা যা পঁচিশ মানছে, এটা পঁচিশ আর কমাবে না। গরু দেখে কাকত না সামনে তো একেবারে দাম করতে পারে, বেমানি কথা কোন সত্য বা মুই তো মিথ্যা কথা কবি না, কেমন হলে মিথ্যা কথা কবি না।
একটু ভাঙা যাবে।
পঁচানব্বইটা দশ কইলে হবে না বা।
দশ কিলো হবে না?
না না না, আমার বাপও দিয়ে হবে না। গরু খেলে হলে তো হবে না।
হ্যাঁ,
গরুর জাত তো সাইওয়াল গরু, গরুর জাত কি জানার গরু। গরুটা ফিকারটা দেখেছি।
ছাব্বিশে আসবে না, বুঝছেন?
হুম
সাতাইশ, সাতাশ হলে টাকাটা খালি না হইতে পারে।
ভাই, লট লট একটা লট।
মোড়া কেন আমি দেখো নাভি দেখো, বদনাম দেখো, নামো গরুটা নামো, গরু নিয়ে যাও, ধরো বাংলাদেশে তো বড় হয়ে গেল। বান্ধা তোরা তোরা তুই সব নিয়ে যাবি, ধরে যাও।
ধরো কিচ্ছু করবে না, ধরো নিজে মাথা কিচ্ছু করবে না, ধরো গরু ফিগারটা দেখো, দিলে গরু গেছে না, দিলে গরু অনেক বড়, নিয়ে যাও। তোরা গরু দেখে হাত পা গুলো মোড়া গাঙ্গা না
পঁচানব্বইয়ের মধ্যে হবে ভাই ভাঙাই,
না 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 বান্ধে না ভাই।
পঁচানব্বই।
কারণ আমার তো ওইটা গরু নিরানব্বই কিনা আছে না, আর এইটা গরু আমার এক লাখ একের লট একশো পাঁচ, তো ওই তিনটা মিলে তিনশো পাঁচ, এটা ধরেন আমার
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ। হুম
এই উলে গরু আর এই গরু
বুঝেন না, গরু বিশাল হবে।
হুম,
দিবেন কি বলবো, ছোট করে কই দেন
বললে কোন ধরবে না,
হবে না, সবাই তো বুঝেন।
মানে একশো পাঁচ, একশো পাঁচ
তাই নিয়ে যাও, আসলে তো
দিলে কর না, দাম পনেরো কম নেই।
পনেরো।
পাঁচ হাজার টাকা গরু এটা দেখ রে
দেখি আমরা
কমন তাহলে বেশি এরকম ফাঁস হয়ে
এটা কত কত চাইছিস? কত? একদম।
মানে গরু কিন্তু আমদানি কম, কাস্টমারও কিন্তু নাই।
হ্যাঁ আচ্ছা,
এরা মনে করছিল যে আমদানি কম বেশি দামে বেচবে, এখন তো সকালবেলা যে দাম চাচ্ছে আমি সব গিয়েছি সব এখন নাই।
হুম, চাপে গেছে।
এখন কত সিরিয়াল বান্ধা আছে, কতগুলো
আচ্ছা ওই পাশে।
ওই একশো ভাঙতে গেছিল, এবারে একশো করে গেছে। হ্যাঁ
আরে দে।
পঁচানব্বই ভাঙিবা গেছি।
হ্যাঁ
আইডিয়া নাই বান্ধা আছে উঁচা
হ্যাঁ, আমরা দেখি।
এটা কি করা যাবে?
আরে বান বানছিস যখন বান। হ্যাঁ
বড় ভাই ভাই বংশের লোক, ঠিক আছে, বংশের লোক নাই, ঠিক আছে।
কত কত করছিস?
লাভ কিছু নাই, যদি খুঁজি না নিজে
যা, কত কত?
ছিয়ানব্বই আপনি তো করে দিলেন এক হাজার বাড়ি যান, করে ভালো হয়েছে, যান
ছিয়ানব্বই হাজার। দর্শক শুনছেন যে ছিয়ানব্বই হাজার। আমরা দেখছি এটা হয়ে গেল।
বাজার করে দিচ্ছি, যা যা
শেষে কত ঝুন টুন দিয়া আরো আরো পাঁচশো ঝুন দিল।
পাঁচশো টাকা জন দিল আরো গরু ভালো, গরু এক লাখের গরু।
মুরব্বী কেমন হলো এটা? কত হয়েছে বলুন তো দাম? না সাড়ে ছিয়ানব্বই। হ্যাঁ ঠিক আছে গরু?
সাড়ে ছিয়ানব্বই না, সাড়ে পঁচানব্বই না।
না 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 না, ছিয়ানব্বই হাজার পাঁচশো। তা ঠিক আছে গরু, ঠিক আছে গরু, ঠিক আছে। দর্শক আমরা দেখছি এটাও হয়ে গেল। আমরা দেখি এখন এই পাশে পাকড়াটাকে নিয়ে কি হইলো। পাকড়াটা
দিবে না, না দিলে আমি জোর করে নেবো।
কত বলছিল?
কোনো বিশ্বাস নাই।
একশো চল্লিশ। তাহলে কটা গরুর হইলো রনি এখন পর্যন্ত? বারোটা। এটা নাম্বারটা বলে দাও। হ্যাঁ
Three zero one two six zero.
আচ্ছা ঠিক আছে।
নেবেন এটা ভাই?
দেয় না
দেন না, না দিলে
চল্লিশ।
চল্লিশ।
তো দর্শক আপনারা দেখলেন আজকে যে গরুগুলো কিনছিলেন মুন্সিগঞ্জের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।